হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আপনারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবেন। তো আসলে আমাদের ইউটিউব চ্যানেলে অনেকদিন পর আমরা একটা ফোনের সুন্দর করে একটা রিভিউ দিচ্ছি। তো কি ফোনের রিভিউ দিচ্ছি সেটা একটু আমি আগেই বলে রাখি। আমাদের Sony Xperia one Mark three best বেশ কিছু কোয়ান্টিটি চলে আসছে, black colour, purple colour and ash কালারগুলো প্রত্যেকটা কালার এখন অ্যাভেলেবেল চলে আসছে। আপনি চাইলে অনেকগুলো কোয়ান্টিটি থেকে বেশি একটা কোয়ান্টিটি নিতে পারবেন। তো আমি তো ফোনের কনফিগার বা সবকিছু ডিটেলস বলার আগেই কেন আপনার এই ফোনটাই কিনবেন, আপনি তো বলতে পারেন ভাই আমি ত্রিশ হাজার বাজেট থাকলে তো আমি বা পঁচিশ আপ বাজেট থাকলে তো আমি দেশীয় ভালো একটা ফোন কিনতে পারি, সেক্ষেত্রে আপনি কেন এই ফোনটাই কিনবেন? এই ফোনটা কিনতে হলে আপনি সর্বপ্রথম পাবেন যেটা একটা প্রসেসর, র্যাম, রোম, ব্যাটারি এবং সব থেকে আকর্ষণীয় বিষয় হলো এটা ওয়াটারপ্রুফ। আপনি এই বাজেটের ভিতরে ওয়াটারপ্রুফ পাবেন না। আর দ্বিতীয় কথা হলো যদি আপনি এটা প্রসেসরের স্ন্যাপড্রাগন প্রসেসর, আসলে এটা যদি প্রথমেই আমি বলে দিচ্ছি এটা প্রসেসরটা, এটা প্রসেসর আপনি বেস্ট একটা প্রসেসর পাবেন স্ন্যাপড্রাগন ট্রিপল এইট। সিম্পল ভাবে আপনি ট্রিপল এইট এই বাজেটের ভিতরে এত মানে এত বেশি প্রসেসর আপনি কখনোই পাবেন না। যে কোনো বিএফইউ গেম বা যে কোনো হাই বাজেটের গেম, যে কোনো এক কথা যে কোনো অ্যাপস আপনি ইজিলি ভাবে রান করতে পারবেন। তারপরে যদি আপনি জানেন এটা র্যাম রোম বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, র্যাম রোমের দিক থেকেও যদি আপনি বেস্ট ফোন খুঁজতেছেন সেক্ষেত্রে আপনি ওয়ান মার্ক থ্রিটাই বেস্ট হবে আপনার জন্য। আর যদি আপনি ক্যামেরার জন্য, সাধারণত এখন ফোনগুলো আসলে আমরা বেশি একটা ফোকাস করি ক্যামেরার দিকে, তো সেক্ষেত্রে আপনি যদি নিতে চান তাহলে ওয়ান মার্ক থ্রিটা আপনার জন্য বেস্ট হবে। আমি একটু যদি দেখে দিই একটু সামনে না, এটা যদি আলাদা একটা জুম লেন্স সেন্স ইউজ করা হয়েছে, তারপর আপনি জিএসটি লেন্স ইউজ করা হয়েছে। জিএসটি লেন্স আসলে যারা ক্যামেরা সম্পর্কে জানেন, সাধারণত আসলে জিএসটি লেন্স ইউজ করা হয় ডিএসএলআর ক্যামেরাতে, সেক্ষেত্রে এটা বেস্ট একটা ফোন। আপনি তারপর যাবেন ব্যাটারির দিকে, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, চার হাজার পাঁচশো। যদিও সোনিতে আসলে বা যে কোনো ফ্ল্যাগশিপ ফোন আসলে পাঁচ হাজারের উপরে বা পঁয়তাল্লিশের উপরে ব্যাটারি হয় না, সেক্ষেত্রে এটাতে আপনি পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি পাবেন, বেস্ট ব্যাটারি, অর্থাৎ battery, RAM, ROM and processor সব দিক থেকে বেস্ট একটা ফোন। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হলো এটা ওয়াটারপ্রুফ ফোন। আপনি নিজের হাতে এসে ওয়াটারপ্রুফ, আপনি যখনই দোকানে আসবেন অথবা কুরিয়ারে নেবেন, আপনি নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। আর এটা বেস্ট। তো এই ফোনটা আজকে আমি একটা ভালো একটা অফার প্রাইস দিয়ে দিব, অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন Sony Xperia one Mark three. So যারা ফোনগুলো নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকানের location Jamuna Future Park level four, shop number আঠারো বি থ্রি। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বার কল করে অর্ডার কনফার্ম করবেন। আর তাছাড়া আপনি ফোন যদি ইউজ ফোন, সেক্ষেত্রে আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন, সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি আপনি কুরিয়ার নিতে চান অবশ্যই আপনাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আপনি আবারও বলে দিচ্ছি, যখন ওয়াটারপ্রুফ ফোন নেবেন ওয়াটারপ্রুফ চেক করে নেবেন। আর ওয়াটারপ্রুফ চেক করার ক্ষেত্রে সবসময় এই যে ওয়াটারপ্রুফ একটা হোলোগ্রাম আছে, এই হোলোগ্রামটা একটু চেক করে নেবেন, কারণ ওয়াটারপ্রুফ হোলোগ্রাম যদি আপনি চেক করে নেন, অনেক সময় ফোন ওয়াটারপ্রুফ বলে আসলে ওয়াটারপ্রুফ চেক দেয় না, প্রতারিত হবে। আশা করি হোলোগ্রামটা চেক করে নিলে আশা করি প্রতারিত হবেন না ওয়াটারপ্রুফ ক্ষেত্রে। কারণ আর ওয়াটারপ্রুফ কেন চেক করে নেবেন, এর কারণ হলে গিয়ে ফোনটা খোলা হয়েছে কিনা বা ফোনটা অথেন্টিক আছে কিনা, এই জিনিসটা আসলে চেক করার জন্যই আসলে ওয়াটারপ্রুফটা চেক করা হয়। So one Mark three only সাতাশ হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন বি G B, side mounted fingerprint and পঁয়তাল্লিশ M H battery, Snapdragon triple eight. So ফোনটি যারা নিতে চান, আর দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন।